আপনার পেটে কি হালকা টান টান মতো ব্যথা হচ্ছে? মনে হচ্ছে যে পিরিয়ড হয়ে যাবে, আবার এদিকে আপনি প্রেগন্যান্সিরও প্ল্যানিং করছেন। আপনি বুঝতে পারছেন না যে এই হালকা হালকা ব্যথা পিরিয়ডের ব্যথা নাকি গর্ভধারণের ব্যথা। আজকের এই ভিডিওতে আমি খোলাখুলি আলোচনা করব যে প্রেগন্যান্সি কনসিভ হলে ঠিক কোন জায়গায় ব্যথা হয়, ব্যথাটা কীরকম হবে, ব্যথার তীব্রতাটা কীরকম হবে। তো আজকের এই ভিডিওটি না স্কিপ করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন as you good mom Bangla channel, subscribe করে নিন যাতে এমন ভিডিও না মিস হয়। তো চলুন যাওয়া যাক আজকের ভিডিওর মূল বিষয়ে। আমরা জানি যে হালকা পেটে ব্যথা গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ হতে পারে, তবে তীব্র ব্যথা উদ্বেগের কারণও হতে পারে। শুধুমাত্র ব্যথার উপর নির্ভর করেই যে গর্ভধারণ নিশ্চিত করা যায় না, নিশ্চিত করা যায় সেটা কিন্তু না। প্রেগন্যান্সি টেস্ট করা জরুরি। কোনো অস্বাভাবিক ব্যথা অনুভব করলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। তবে যদি খুব কঠিন ব্যথা হয়, রক্তপাত হয়, তাহলে কিন্তু দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি ব্যথা একবারের বেশি বেশি হয় তাহলে কিন্তু এটা একটোপিক গর্ভাবস্থা হতে পারে। যদি জ্বর, বমি, অস্বাভাবিক রক্তপাত হয়ে থাকে, হতে পারে এটা আর্লি মিসক্যারেজের লক্ষণ বা একটোপিক প্রেগন্যান্সি। আর একটোপিক প্রেগন্যান্সি কিন্তু খুবই অস্বাভাবিক একটা জিনিস। যাই হোক, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করে দিও, অন্য নারীদের দেখার সুযোগ করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।